আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য রাখি ফ্যাশনের মোস্ট ডিমান্ডিং একটা ড্রেস নিয়ে চলে আসলাম, যেটা হচ্ছে তিনটা কালারের মধ্যে। তিনটা কালারই মাথা নষ্ট কালার, প্রত্যেকটা কালারই আমি আপনাদেরকে খুলে দেখাবো। তার আগে অর্ডারের প্রসেসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে দ্রুত হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আপনি যদি এখনো আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করা না থাকে, তাড়াতাড়ি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, কারণ যখন বেল আইকনটা বাজিয়ে দিবেন তখন সবার আগে আপনার কাছে ভিডিওটা পৌঁছে যাবে। এটা হবে ডিজাইনটা, জাস্ট লুকিং, দেখুন এত সুন্দর ডিজাইন, খুবই এক্সক্লুসিভ, অল ওভার এমব্রয়ডারি কাজ করা। আর ফেব্রিক শাইনিংটা দেখুন, একেবারে গ্লেজিংটা দেখুন, খুবই সুন্দর একটা গ্লেজিং আর প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। এটা হচ্ছে সিল্ক ফেব্রিকের, একেবারে প্রিমিয়াম সিল্ক ফেব্রিকের মধ্যে পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া আছে, যেভাবে খুশি এভাবে বানিয়ে নিতে পারবেন। এটা যে ব্যাক পোর্শনটা আছে, এটা হবে ব্যাক পোর্শনটা। ব্যাক পোর্শনে কোনো কাজ থাকবে না, হাতের কাপড় এক্সট্রা দেওয়া আছে। ফুলাতা চাইলে ফুলাতা বানাতে পারবেন। অল ওভার এমব্রয়ডারি কাজ করা, দেখুন খুব সুন্দর ডিজাইনের মধ্যে থ্রি পিসের একটা কালেকশন। আড়াই গজ কাপড় দেওয়া আছে, এটা সালোয়ারের কাপড়। এটার ওড়নাটা যদি দেখে আপনাদেরকে, এই যে ওড়নাটা, এরকম একটা ওড়না যখন ড্রেসের সাথে চলে আসে তখন ড্রেসের আউটফিটটা পুরোপুরি চেঞ্জ হয়ে যায়। চারপাশে রিবনের কাজ পেয়ে যাবেন, খুবই সুন্দর অল ওভার এমব্রয়ডারি কাজ করা, খুবই সুন্দর একটা ড্রেস। এই ড্রেসটা অনেক বেশি চাহিদাপূর্ণ একটা ড্রেস, আশা করি কেউ মিস করবেন না। শাইনিংটা দেখুন, আমি জাস্ট আপনাদেরকে শাইনিংটা দেখাচ্ছি। একটা ড্রেসের গ্লেজিং যদি এরকম হয়, একেবারে লাক্সারিয়াস লুক লাগবে। এটা হবে আউটফিটটা, তিনটা কালারই খুলে দেখাবো। প্রাইসটাও রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিয়ে দিব। প্রত্যেকটা কালারই চয়েসফুল কালার। আমরা Shaj Bilash আপনাদের জন্য নতুন নতুন ডিজাইনের ভিডিও নিয়ে আসতেছি। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এটা হচ্ছে আরেকটা কালার, ডিজাইনটা মাথা নষ্ট একটা ডিজাইন, অল ওভার এমব্রয়ডারি কাজ করা। আমি ক্লোজলি যদি আপনাদেরকে দেখাই, সাথে কিন্তু স্টোন ওয়ার্ক করা আছে। কাজগুলো দেখুন, একেবারে ডিফারেন্ট ওয়ার্ক, দেখুন খুবই সুন্দর। এবং শাইনিং এন্ড গ্লেজিংটা দেখুন, হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম সিল্ক ফেব্রিকের মধ্যে। এই ফেব্রিকগুলো আপনি যে কোনো ওয়েদারে পরতে পারবেন। আপনি গরমের সময় ও পরতে পারবেন, গরম লাগবে না, একেবারে ঠান্ডা কাপড়। এবং শীতকালও পরতে পারবেন, মানে যখনই পরুন তখনই কমফোর্টেবল লাগবে আপনাকে। এটা হবে সালোয়ারের কাপড়টা, এই যে খুবই সুন্দর একটা ওড়না, খুব সুন্দর একটা ডিজাইন করা আছে। এরকম একটা ওড়না দিয়ে যখন ড্রেসটা পরবেন, আউটফিটটা দেখুন কতটা সুন্দর লাগতেছে। যখন বানিয়ে পরবেন তখন এটার রিয়েল আউটফিটটা পেয়ে যাবেন। প্রত্যেকটা কালারই সুন্দর। লাস্ট যে আরেকটা কালার আছে, এই যে এই কালারটা দেখুন, মাথা নষ্ট কালার। আপনি যদি আমাদের চ্যানেলে এখনো সাবস্ক্রাইব করে না থাকেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন, কমেন্ট করে যাবেন, জানাবেন আপনার পছন্দের ড্রেস কোনটি। এটা হবে ডিজাইনটা, হাতের কাপড় এক্সট্রা দেওয়া আছে প্রত্যেকটা ড্রেসের সাথে। দেন সালোয়ারের কাপড়টা পেয়ে যাবেন। ওড়নাগুলো দেখুন যতটাই বড় ততটাই সুন্দর। আশা করি কেউ মিস করবেন না। প্রাইসের জন্য সবাই অপেক্ষা করেছিলেন। প্রাইসটা কত হবে? এটার প্রাইসটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি অনলি আঠারোশো পঞ্চাশ টাকা। এত সুন্দর একটা ড্রেস মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। আশা করি কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট নিয়ে যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে দ্রুত হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আমরা খুচরা এবং পাইকারি সেল করে থাকি। আমি রাখির লোগোটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমাদের ড্রেসের মধ্যে এরকম সিল লোগো পেয়ে যাবেন, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি যে রাখিটা ওটার মধ্যে এরকম সিল লোগো পেয়ে যাবেন। আপনি যখন হাতে পাবেন তখন বুঝতে পারবেন এটার কোয়ালিটি কতটা প্রিমিয়াম। আর এই ড্রেসটার প্রাইস বাইরে থেকে কিনতে গেলে আপনাদেরকে দুই হাজারের উপরে কিনতে হবে, কিন্তু আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি অনলি আঠারোশো পঞ্চাশ টাকা। তো যেভাবে অর্ডার করবেন আমি অর্ডার প্রসেসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করা আছে, যা যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে দ্রুত হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। দেখা হবে নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।